আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। মধুপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। এবার বিস্তারিত। টাঙ্গাইলের মধুপুরে ভারতের সাথে আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে সকল বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 23 আগস্ট দুপুরে মধুপুর তরুণ সমাজের আয়োজনে মধুপুর বাসস্ট্যান্ড জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন এর সভাপতিত্বে মধুপুর বাসস্ট্যান্ডের আনারস চত্বরে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবুজ মিয়া, ফরিদ আহমেদ, মাও আব্দুল আজিজ, শাহেদ হাসান সিয়াম, শরিক উদ্দিন, মুফতি তারিকুল ইসলাম প্রমুখ। বক্তারা এ সময় বলেন, ভারত আমাদেরকে না জানিয়ে রাতের আধারে নদীর বাঁধ খুলে দিয়ে আমাদের বাংলাদেশের কয়েকটি জেলা তলিয়ে দিয়েছে। এতে মানুষের ঘরবাড়ি বিলীন হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। মানুষ সহ গৃহপালিত পশু পানিতে ডুবে মারা গেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সভা শেষে পানিবন্দী মানুষের জন্য এবং যাহারা পানিতে ডুবে মারা গেছেন তাদের জন্য বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মধুপুর বাসস্ট্যান্ড জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ আনোয়ার হোসেন। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, NJB TV.